আসসালামু আলাইকুম। যশোর শহরের অনেক জায়গায় ফুচকা পাওয়া যায়, কিন্তু আমার সবচেয়ে পছন্দের জায়গাটা হলো জেলা স্কুলের সামনে বটতলার ফুচকার দোকান। এই দোকানটা অনেক পুরানো, ছোটবেলা থেকেই দেখছি। আসলে যশোরে আমি যত ফুচকা খেয়েছি এর মতো স্বাদ আমি কোথাও পাইনি। তো বাসা থেকে আসরের নামাজ শেষ করে আমরা একটু পরে বিকাল বিকাল টাইমে চলে যাচ্ছি ফুচকার দোকানের দিকে। যশোর শহরের রাস্তা দিয়ে গেলে চারিপাশে দেখা যায় কত সুন্দর পরিবেশ, কত সুন্দর আবহাওয়া। আর এটা হলো চাঁচড়া থেকে ফুচকা মানে যশোর জেলা স্কুলের দিকে যেতে এই রাস্তাটা পড়ে। আর এই রাস্তাটা যেমন বড় তেমনি এখানে ডাল মিল, তারপরে রেল গেট সবকিছুই পড়ে। তো এই দেখুন আমাদের যশোর শহরের রাস্তাটা কত সুন্দর। রাস্তা দিয়ে রঙিন দোকান, মানুষের ভিড়, সবাই হাসি হাসি আড্ডা। এই শহরের সৌন্দর্যের ভেতরে লুকিয়ে আছে সেই পুরাতন বটতলা। আর এই সৌন্দর্য দেখুন, রাস্তাঘাটটা দেখলে আপনার মনটা জুড়িয়ে যাবে। আমাদের শহরের এই রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর। তো আমরা বটতলার ফুচকার দোকানটায় চলে এসেছি। আর ফুচকার দোকানে পৌঁছালেই দেখা যাচ্ছে সবাই ব্যস্তভাবে ফুচকা বানাচ্ছে। ফুচকার আলু পুড়ে ভরে দিচ্ছে, টক ঝাল পানি মেশাচ্ছে, আর খুব সুন্দর করে সারি সারি সাজিয়ে পরিবেশন করছে। কেউ এক প্লেট নিচ্ছে, কেউ দুই প্লেট নিচ্ছে। আড্ডার হাসির শব্দে দোকানটা সবসময় জমজমাট হয়ে যাচ্ছে। আর আমি আপনাদের দেখাচ্ছি সেই পুরাতন বটতলা। যেহেতু এই বটগাছের নিচে একটা সামিয়ানা টানানো আছে, এই কারণে আমি বটগাছটা ভালোভাবে দেখাতে পারলাম না। তো ওটাই কিন্তু আমাদের পুরাতন বটতলা। তো ফুচকা মামা কিন্তু আমার বেবিটার জন্য একটা ফুচকা দিয়েছে ঝাল টাল ছাড়া। আর আমার ফুচকাটাও কিন্তু চলে এসেছে। ফুচকাটা যা টেস্ট! আর এই ফুচকা আমার সব থেকে বেশি ভালো লাগে। আমি যশোর শহরে জানি অনেকেই অনেক ফুচকার দোকানের কথা বলবে যে এটা ভালো, এটা ট্রাই করে দেখুন, কিন্তু আমি সব কয়টাই মোটামুটি ট্রাই করে দেখেছি, আমার এটাই ভালো লাগে। আর এই ফুচকাটা আমার এত ভালো লাগে। আর আমি ডিম ছাড়াই এই ফুচকাটা খেতে পছন্দ করি। ডিম দিলে আমার মনে হয় ফুচকার টেস্টটা ডিমে চলে গেছে। তো আমি ডিম ছাড়াই কিন্তু ফুচকা খাই, আর এই ফুচকাটা আমার খুব দারুণ লাগে। তো বাসা থেকে কিন্তু আমি মামপটে পানি নিয়ে চলে এসেছিলাম, এই যে পানির বোতলে, কারণ ফুচকা খেতে আসলে অবশ্যই পানি নিয়ে আসবেন, কারণ আমি বাইরের পানি খুব কমই খাই। তো পানি নিয়ে চলে আসছি, আর পানিটাও আপনাদের দেখাতে ভুলবো না। তো আমার ফুচকা খাওয়া কিন্তু শেষ। এবার ফুচকা খেতে খেতে কিন্তু রাত হয়ে গেছে, রাতে আবার ফিরে যাচ্ছি। আর ফিরে যাওয়ার সময় এই যে দেখুন আপনাদের যশোর শহরটা আরো সুন্দর করে দেখাচ্ছি, রাস্তাটা অনেক সুন্দর করে দেখাচ্ছি। আর আমি যেহেতু ইজি বাইকের মধ্যে ছিলাম, এখান থেকে ভিডিও করাটা তো টাফ ছিল, রিক্সায় ভিডিও করাটা অনেক সহজ হয়। তারপরেও।
তো আমার চ্যানেলে কিন্তু আপনারা যশোর শহরের কিংবা যশোরের বাইরে নতুন নতুন অনেক ঘোরাফেরার স্থান পাবেন, নতুন কিছু অনেক কিছু জানতে পারবেন এবং নানা রকম রান্না পাবেন। আমি কিন্তু সবকিছু নিয়েই কাজ করি। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন।